তো ফ্রেন্ডস, তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও। তো আজকে আমি চলে এসেছি হাসনান, এটা মহেশ্বরপুরের কাছাকাছি। তো পৌষ পার্বণ উপলক্ষে এখানে আজ কি কি মাইক সেট বাঁধা হচ্ছে আজকে ভিডিওতে সেটাই দেখাবো। চলো ফ্রেন্ডস, তাহলে দেখতে থাকো ভিডিও। আর ফ্রেন্ডস, আমার ভিডিও ভালো লাগলে লাইক করবে, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করবে এই ধরনের নিত্য নতুন মাইকের ভিডিও দেখার জন্য। চলো তাহলে দেখতে থাকো, এখানে দেখাবো যে কি কি মাইক সেট বাঁধা হচ্ছে। তো তোমাদের দেখাচ্ছি সামনে এইখানটায় shyameshwary সুপার সাউন্ডের মালটা এখনও বাঁধা হয়নি, তো বাঁধবে, তো দেখাবো। আর ফ্রেন্ডস, এখানে কালকে বিরাট রোড শো কম্পিটিশান আছে কালকে, অর্থাৎ মঙ্গলবার দুপুরের পর মানে বিকেল দিকে রোড শো কম্পিটিশান চালু হয়ে যায়। যারা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে। চলো ফ্রেন্ডস, তাহলে দেখতে থাকো, তোমাদের দেখাই যে মালটা কেমন বাঁধা হচ্ছে, সব সেটেরই দেখাবো কি কেমন কি বাঁধা হচ্ছে না হচ্ছে, ঠিক আছে? চলো দেখতে থাকো তাহলে। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ এখনও বক্স বাঁধা হয়নি, এখনও ভ্যান এসে পৌঁছায়নি বলে বক্স বাঁধা হয়নি। তো দেখতে পাচ্ছ চোঙের নাট আঁটা হচ্ছে, তো এই ভাইগুলো চোঙের নাট আঁটছে, আর বক্সগুলো ওখানে রেখেছে, আর মেশিনপত্রগুলো ওখানে চাপা দিয়ে রেখেছে তিরপলে। দেখাবো, দেখতে থাকো ভিডিও। তো দেখতেই পাচ্ছ এখানে সব চোঙগুলো রেখেছে, আর এখানে এই ভাইগুলো সব চোঙের নাট আঁটছে। তো দেখতে পাচ্ছ এটা shyameshwary সুপার sound. আর এখানে সব বক্সগুলো রেখেছে, দেখতেই পাচ্ছ। আর এখানে বিরাট রোড শো কম্পিটিশান আছে কালকে পৌষ পার্বণ উপলক্ষে। তো যারা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে। মোটামুটি বিকেলে রোড শো কম্পিটিশান, রোড শো চালু করে দেয় দুপুরের পর, আর বিকেলের দিকে কম্পিটিশান হয়। যারা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে। চলো দেখতে থাকো, সব সেটই দেখাবো, দেখতে থাকো তাহলে। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ স্টার সাউন্ডের মালটা এখনো বাঁধা হয়নি, তো বাঁধবে একটু পরে।
আমি তো করতে হবে তো আমাকে, আমাকে তো ভিডিওটা করতে হবে।
দেখতে পাচ্ছ
মজাম সাউন্ড দিলেছিল,
এই তো দেখতেই পাচ্ছেন, বুঝতে পারেন
দেখতে পাচ্ছে
ভাইটা মজা নিচ্ছে।
কাকুকে ফটো তুলছি,
তো মেশিনগুলো দেখতে পাচ্ছ এখানে রেখেছে, চোঙগুলো এখানে।
দেখতে পাচ্ছ কাকুকে, কাকুর সঙ্গে সঙ্গে আসছি,
এই ভাইপোটা ভিডিও বানাচ্ছে, দেখতেই পাচ্ছ।
দেখতে পাচ্ছেন চোখ আছে, দেখতে পাচ্ছেন রাজীব টং আছে। দেখো স্টার সাউন্ড দেখো,
পৌষ পার্বণ উপলক্ষে।
এখানেই হচ্ছে ভিডিও করা।
লজ্জা পাচ্ছিস না? দেখতে পাচ্ছ মালটা বাঁধা হয়ে গেছে, সুপার কিং সাউন্ডের সোলোর মাল এটা। তো মালটা বাঁধা হয়ে গেছে, তো এখন মালটা বাজাচ্ছে, গান বাজাচ্ছিল, তো আস্তে আস্তে বাজাচ্ছে গানটা। তো তোমাদের দেখাবো, দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ মালটা বাজছে, তো দেখতেই পাচ্ছ মালটাও বাঁধা হয়ে গেছে, বাজাচ্ছিল। তো এখন একটু বন্ধ করলো, সিম্পল গান বাজছে, কপিরাইট দিতে পারে, তাই এখনই ভিডিওটা করে নিলাম, ঠিক আছে? দেখতে থাকো ভিডিও। এখানে বিরাট রোড শো কম্পিটিশান কালকে, যা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে, ঠিক আছে? এটা সুপার কিং সাউন্ডের সোলোর মাল, বেলমুড়ি জেলে পাড়ার 4,000-এর সেটিং। তো দেখতেই পাচ্ছ। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ সপ্তম সাউন্ডের মোটামুটি চোখ বাঁধা কমপ্লিট, আর একটা চোখ বাঁধলে হয়ে যাবে। তো দেখাবো তোমাদের, দেখতে থাকো। তোমাদের একটু বক্সের পেছনটা দেখিয়ে দিই, ডিজাইনটা কেমন কি আছে। তো দেখতেই পাচ্ছ ডিজাইনটা তোমাদের দেখালাম। এখনো মেশিন ফ্যাশিন লাটাইনি, তো লাটাবে হয়তো। যা ঠান্ডা পড়েছে আর কি বলবো, কথা বেরোচ্ছে না মুখ দিয়ে। তো দেখতে থাকো। তো কালকে এখানে বিরাট রোড শো কম্পিটিশান আছে, যা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে, হাসনান মহেশ্বরপুর। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ সুমন সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। তো এখনো চোঙগুলো বাঁধেনি, চোঙগুলো এখানে রেখে দিয়েছে। আর এখানে বক্স বাঁধা হয়ে গেছে, এখনো মেশিন ফেশিন লাটায়নি। তো দেখাবো তোমাদের, দেখতে থাকো।
ঠিক আছে, নাম্বারটা পাঠিয়ে দিচ্ছি তোমার মধ্যে।
তো দেখতে পাচ্ছ এইখানে চোঙগুলো আবার রেখেছে suman sound, এটা হাতি গ্রামের suman sound এটা। তো দেখতেই পাচ্ছ কালকে এখানে বিরাট রোড শো কম্পিটিশান আছে হাসনানে, যা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে, বিকালে হবে। এখানে সব স্টেবিলাইজার মেশিনপত্রগুলো রেখেছে, দেখতেই পাচ্ছ।
দেখতে থাকো, দেখবো সবই। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছি অনিতা সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। অনিতা সাউন্ডের 16-র মাল এটা, ওপরের চোঙগুলো বাঁধছে। তোমাদের পেছনটা দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা কেমন, ঠিক আছে? যেখানে আর কটা হাজারের সেটিং না আছে, 4টে হাজারের সেটিং। তো পেছনের ডিজাইনটা একটু দেখে নাও, অনিতা সাউন্ড। বাকি চোঙগুলো এই দিকটা রেখেছে, দেখতে পাচ্ছ এই যে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ মা শীতলা সাউন্ডের মালটা বাঁধা হচ্ছে, মাকালপুরের ma shitola sound. তো বক্স বাঁধা হয়ে গেছে, চোঙ এখনো বাঁধেনি। আর দেখাবো তোমাদের মেশিন লাটানো হয়েছে কি হয়নি। তো মেশিন লাটানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর কিছু মেশিন লাটানো হয়েছে আর বাকি আছে এখনো কিছু। তো দেখতে থাকো, সবই দেখাবো। মা শীতলা সাউন্ডের এটা নতুন দৃশ্য। আর এদিকে সব মেশিনপত্র আর এদিকে চোঙগুলো রেখেছে। আর ফ্রেন্ডস এখানে আমি সব সেট খুঁজে পাচ্ছি না, দু একটা সেট যদি মিস্টেক হয়ে যায় কিছু মনে করবে না। মোটামুটি সব সেটই দেখাবারই চেষ্টা করবো আর কি। তো নতুন জায়গা কিছু খুঁজে পাচ্ছি না, তাও খুঁজে খুঁজে তোমাদের জন্য চেষ্টা করবো সব সেট দেখানোর। তো দেখতে থাকো, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ এখানে মেশিনগুলো রেখেছে, চোঙের মেশিনগুলো, ma shitola sound. আর ফ্রেন্ডস এখানে বিরাট রোড শো কম্পিটিশান কালকে পৌষ পার্বণ উপলক্ষে। তো কাল মঙ্গলবার, কালকে কম্পিটিশান আছে দুপুরের পর, মোটামুটি বিকেলের দিকে রোড শো বার করে। যারা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে হাসনান মহেশ্বরপুর। দেখতে থাকো, সবই দেখাবো, ঠিক আছে? তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ তোমরা খোকন সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। তো বক্স বাঁধা হয়ে গেছে, এখন চোখ বাঁধার কাজ চলছে। আর পেটের চোখ বাঁধা হচ্ছে, আর বাকি চোঙগুলো এখানে সব রেখেছে, দেখতেই পাচ্ছ। দেখতে থাকো, তোমাদের সবই দেখাবো, ঠিক আছে?
মেশিনপত্র সব লাটানো হয়ে গেছে। খোকন সাউন্ড, দ্বারবাসিনীর এটা খোকন সাউন্ড, খোকন সাউন্ড এটা নতুন 30, তো দেখতেই পাচ্ছ খোকন সাউন্ড। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ সৌম্যজিৎ সাউন্ডের মালটা বাঁধা হচ্ছে, ষোলোর মাল এটা। তো রাউন্ড চোং বাঁধছে, আর বাকি চোংগুলো সব এখানে রেখেছে, দেখতেই পাচ্ছ। তোমাদের দেখিয়ে দিচ্ছি পেছনের ডিজাইনটা কেমন কি আছে না আছে, ঠিক আছে? দেখতেই পাচ্ছ পেছনের ডিজাইনটা। এখনো মেশিনপত্র কিছু লাটায়নি, তো লাটাবে হয়তো। ওইদিকে একটা সেট বাজছে, তো দেখাবো তোমাদের। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ এত ঠান্ডা পড়েছে, সবাই আগুন পোয়াচ্ছে, প্রচণ্ড ঠান্ডা। ঠান্ডার মধ্যেও তোমাদের জন্য এসেছি, এত কষ্ট করছি, একটু সাপোর্ট করবে ফ্রেন্ড। দেখতে থাকো, তোমাদের সবই দেখাবো, ঠিক আছে? দেখতে থাকো।
বাঘ সিংহ অনেক দেখালি, আমার সাথে হেরে গিয়ে ছাগলের মতো বাড়ি ফিরলি।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ সিদ্ধেশ্বরী সাউন্ডের ষোলোর মাল বাঁধার কাজ চলছে। তো রাউন্ড চোংটা বাঁধা হয়েছে, ষোলোর মাল এটা, ঠিক আছে? দেখতেই পাচ্ছ সিদ্ধেশ্বরী সাউন্ড।
এখানে চোঙগুলো রেখেছে সব দেখতে পাচ্ছ। আর এদিকে সব মেশিনপত্র সব লাটানো হয়ে গেছে, তো কম্বল চাপা দিয়ে রেখে দিয়েছে, দেখতেই পাচ্ছ। ডিজাইনটা দেখে নাও, পেছনের ডিজাইনটা, ঠিক আছে? দেখতে থাকো, তোমাদের সবই দেখাবো, অল সেট, ঠিক আছে? তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ LL সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। তো বক্স বাঁধা হয়ে গেছে, চোঙ বাঁধছে, তো কিছু চোঙ এখনো বাঁধতে বাকি আছে, তো দেখতেই পাচ্ছ। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ
কালকে কি ফুল আনবি?
LL সাউন্ডের এটা নতুন 30 ফার্স্ট ফিল্ড। এই তো প্রচুর গরম তো। তার এদিকে সব মেশিনগুলো রেখেছে, দেখতেই পাচ্ছ, সব পেটির মধ্যে আছে, পেটি নয় এগুলো বক্স। এদিকে আছে পেটির মধ্যে 701 মেশিনগুলো, দেখতে থাকো, সবই দেখো। আর ফ্রেন্ডস কালকে এখানে বিরাট রোড শো কম্পিটিশান আছে, যারা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে। বিকেলে রোড শো বার করে তখনই কম্পিটিশানটা হয়। LL সাউন্ডের এটা নতুন 30 ফার্স্ট ফিল্ড, ঠিক আছে? দেখতে থাকো, তোমাদের সবই দেখাবো। এই মাত্র এসে পৌঁছালাম রিয়েল কিং এর কাছে, তো সেবা সঙ্গীত চলছে।
Real king sound, real king sound, real king sound, real king sound. Chak Dighi, Chak Dighi, Chak Dighi, Chak Dighi. Pran Ballabhpur, Pran Ballabhpur, Pran Ballabhpur, Pran Ballabhpur. Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
DJ Rajib remix, Satgachhia Jhikrashe.